আপনি দেখছেন নিউজ নাও আমরা জানি কোনটা খবর আগরতলা টিভি চ্যানেলের চিত্র সাংবাদিকের উপর সংগঠিত প্রাণঘাতী হামলাকে কেন্দ্র করে ছড়িয়েছে চাঞ্চল্য চিত্র সাংবাদিকের নাম সুমিত সিনহা বলে জানিয়েছে পুলিশ রবিবার রাতে কর্নেল চৌমুহরি এলাকায় এই হামলার ঘটনায় আহত হন চিত্র সাংবাদিক প্রত্যক্ষদর্শীদের মতে চিত্র সাংবাদিক সুমিত সিনহা সংবাদ সংগ্রহ শেষে বাড়ি ফেরার পথে একদল বখাটে যুবক তার উপর অতর্কিত আক্রমণ চালায় মারধরের ফলে তিনি গুরুতর আহত হন স্থানীয়রা তাৎক্ষণিকভাবে খবর দিলে পশ্চিম থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে গ্রেফতার করে চার অভিযুক্ত যুবককে আহত সুমিত সিনহাকে গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করানো হয় সাংবাদিকের ওপর এমন বর্বরোচিত হামলার তীব্র প্রতিবাদ জানিয়েছে সাংবাদিক মহল সোমবার সকালে পশ্চিম থানায় ডেপুটেশন প্রদান করে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানায় আগরতলা প্রেস ক্লাবের প্রতিনিধি দল আমরা আজকে তিনি এবং পুরো সাইকেটারি সহ সব সাংবাদিকরা চিত্র সাংবাদিকরা কলবাবু আছেন প্রদান যুক্ত ছিলেন সবাই আমরা থানাতে এসে এসে আমরা সাথে কথা বলেছি কিন্তু পুলিশকে ধন্যবাদ জানাই যে রাতে রাতেই ওরা সবাইকে অ্যারেস্ট করেছে চারজনকে অ্যারেস্ট করেছে চারজনই ছিল চারজনকে অ্যারেস্ট করেছে ওদেরকে মেডিকেলও করা হয়েছে তো আজকে আমরা বলেছি যে ওখানে যখন সিদ্ধান্তমূলক সাজা দেওয়া হয় আজকে এখন ওদেরকে কুটে কুটে তোলা হবে তো আমরা এই ধরনের ঘটনায় আমরা তীব্র নিন্দা জানাই যে সাংবাদিকটা তো রাতেই কাজ করবে রাতে যখন কাজ করবে যে এত যদি আমরা সাংবাদিক অহেতু রচনা ছাড়া ও বাড়ি যাচ্ছিলো ও কারোর সাথে কথাও বলে না এবং ওকে যখন মারছিল ও তখন চুপ করে আছে ও বলছে আমাকে মারো মারো মা আমাকে আমি আমি আর কী করবো আমার কিছু করার নেই মানে মারো আমি আর কিচ্ছু করবো না হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে মার গিয়েছে একটা প্রটেষ্ট করতে পারেনিও এই যদি অবস্থা হয় তাহলে আমাদের পক্ষে তো নিরাপদভাবে কাজ করা একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে তো পুলিশকে ধন্যবাদ জানাই এখানে এডিশনাল এসপি ছিলেন এসডিপিউ সদর ছিলেন ওসি সাহেব ছিলেন ওদেরকে আমরা বলেছি ওদেরকে আমরা আমি বলেছি যে আপনারা গ্রেপ্তার করে সাথে সাথে গ্রেপ্তার করে আপনারা ভালো কাজ করেছেন কিন্তু আসামিরা যাতে কোনোভাবে ছাড়া না পায় এবং দৃষ্টান্তমূলক সাজা যাতে আসামিদের হয় সেই দাবি আমরা করে এসেছি সবাই মিলে ওনারা আশ্বস্ত করেছেন যে ওনাদের দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হবে